আচ্ছা, এটা হলো, ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। খুব ভালো কাজ করছেন রবিউল ভাই, এবং আপনাকে আমরা বেস্ট ইয়ে হিসেবে পুরস্কারটা দিতে চাই।
দারুণ কাজ করছেন ভাই।
মানে আমাদের এক বছর গেলে তো আমরা এগুলো রিভিউ করব, সেরা প্রতিনিধির পুরস্কারটা যেন আপনি পান।
হয় একজন বৃদ্ধ মানুষ, প্রায় 100 বছর বয়স, তিনি কিন্তু ভোট দিতে এসেছেন। এই যে চাচি ভোট দিতে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে?
বাবা ভালো ভালো, আমি ভোট দিবার যাচ্ছি ভালো।
এক টাকার খবরের এডিটর্স নোট, আমরা মূলত যে কোনো বিষয় নিয়ে যে কোনো একজন এডিটর কথা বলেন, সচরাচর ওরকমটি দেখেন, কিন্তু এক টাকার খবর সচরাচর দেখা চ্যানেলগুলোর মতো নয়। সে কারণেই আজকে এডিটর্স নোটে আমরা একজন অতিথি নিয়ে বসেছি। অতিথি ঠিক নয়, এক টাকার খবরেরই সদস্য, এই টিমের সদস্য। তিনি আমাদের এক টাকার খবরের সারা বাংলাদেশের যে করেসপন্ডেন্টরা যারা কাজ করছেন তাদের সকলের ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছেন নিলয়চন্দ্র দাস। কেন নিলয়কে নিয়ে আলাপ করতে বসেছি সেই ব্যাখ্যাটি পরে আপনারা জানতে পারবেন। তার আগে একটু অভিনন্দন জানাতে চাই এক টাকার খবরের গাইবান্ধা প্রতিনিধি রবিউল ইসলামকে। রবিউল ভাই, আমাদের এক টাকার খবরের একটি কোলাবোরেশন ছিল নগদের সঙ্গে, যেটি ভোট দিতে যাওয়ার যেই উৎসাহ, উদ্দীপনা, সেলফি, মজার, মূলত আসলে ভোট দিতে যাওয়াটাকে একটু উৎসাহিত করার জন্যই আমাদের এই অভিনব একটা ক্যাম্পেইন ছিল। সেই ক্যাম্পেইনে আমরা একসঙ্গে নগদের সঙ্গে আমরা সেই ক্যাম্পেইনটি করেছি এবং যারা আমাদের ওয়েবসাইট বা আমাদের পাঠানো আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা এইসব ছবি ভিডিও পাঠিয়েছেন তারা, এবং নগদের ওয়েবসাইটে যারা তাদের ছবি সেলফির পাঠিয়েছেন তাদের মধ্য থেকে একটা প্রতিযোগিতা হয়েছে এবং সবচেয়ে সুন্দর ছবি, সবচেয়ে প্রাণ উচ্ছল, ভোট দিতে উজ্জীবিত করা এবং ছবির মধ্যে স্টোরি আছে, সবচেয়ে বেশি এবং সুন্দর যিনি দিয়েছেন বা যারা দিয়েছেন তাদেরকে পুরস্কৃত করেছে নগদ। আমরা নগদের সঙ্গে এই কোলাবোরেশন করে আমাদের সারা বাংলাদেশ থেকে যেসব রিপোর্টাররা আমাদেরকে খবর পাঠিয়েছেন তাদের মধ্য থেকে একজনকে, যিনি এই ধরনের ছবি, ভিডিও, খবর এবং নিজের খবর পরিবেশনাও অনেক প্রাণবন্ত ছিল ভোটের দিনের, তাদের একজনকে পুরস্কৃত করার কথা ঘোষণা করেছিলাম নগদের সৌজন্যে। সেই পুরস্কারটি জিতেছেন রবিউল ইসলাম, আমাদের গাইবান্ধা প্রতিনিধি। আমরা একটু রবিউল ভাইয়ের পুরস্কার প্রাপ্তির অনুভূতিটা দেখতে চাই।
আচ্ছা, এটা হলো ধরো ধরো ধরো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, খুব ভালো কাজ করছেন রবিউল ভাই, এবং আপনাকে আমরা বেস্ট ইয়ে হিসেবে পুরস্কারটা দিতে চাই।
অনেক ইমোশনাল। দারুণ কাজ করছেন ভাই।
মানে আমাদের এক বছর গেলে তো আমরা এগুলো রিভিউ করব, সেরা প্রতিনিধির পুরস্কারটা যেন আপনি পান। কেন আপনি মানে মোবাইলটা আপনি কিসের উপহার পেলেন সেটা জানেন আপনি নাকি?
জি জানি।
হ্যাঁ,
আমাদেরকে গত যে জাতীয় নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনের সময় আমাদের প্রতিষ্ঠানে এক টাকার খবর থেকে ঘোষণা করা হয়েছিল যে সারা দেশের মধ্যে যারা ভালো রিপোর্ট করবে তাদেরকে একটি স্মার্ট মোবাইল ফোন দেওয়া হবে। তো
না, ভালো রিপোর্ট মানে হলো যে ভোট দিতে যাচ্ছে, ভোটের সুন্দর ছবি, হাস্যোজ্জ্বল, ভোট কেন্দ্রে লোকজন আছে, সেগুলার ফুটেজ। এবং এটা আমরা নগদের সাথে কোলাবোরেশন ছিল আমাদের। তো নগদ যারা নাকি সাধারণ মানুষ যারা সেলফি এগুলো দিয়েছে তাদেরকে এটা উপহার দিয়েছে। আর এক টাকার খবরকেও আমাদের মানে নগদের তরফ থেকে এই একটা সেলফোন উপহারের কথা বলেছে। তো সেটা আপনি এক টাকার খবর এবং নগদের তরফ থেকে এটা আপনি পেলেন। তো এখন কেমন লাগছে একটু বলেন রিফাতকে, একটু
অবশ্যই তো ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে নগদের প্রতি এবং আমার প্রতিষ্ঠানের প্রতি হ্যাঁ আমি চিরকৃতজ্ঞ।
নগদের কথা।
আর যে কোনো পুরস্কার একজন প্রতিনিধির জন্য আসলে ও অনেক বড় একটা পাওয়া। তো আমি আসলে সেই পুরস্কারটাই পেয়েছি। তো আমার কাছে আসলে খুবই ভালো লাগছে,
অনেক ইমোশনাল হয়ে গেছে, মানে অনেক ইমোশনাল হয়ে গেছে।
আচ্ছা, স্বয়ং নিলয় আসছে আপনাকে পুরস্কারটা দিতে, এটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। হ্যাঁ, মানে এতদিন তো শুধু কথাই হয়েছে দাদার সঙ্গে, আজকে একেবারেই সরাসরি দেখা হলো।
হ্যাঁ,
আর মানে আমার খুব ইচ্ছা ছিল আর কি, খুব ইচ্ছা ছিল হ্যাঁ হ্যাঁ যে আপনাকে দেখার।
আচ্ছা
হ্যাঁ, এবং সাংবাদিকতা যদি অনেকদিন থেকেই করি, তো সেদিক থেকে যে আপনার প্রতিষ্ঠানে কাজ করতে পারবো, পাশাপাশি আপনার হাত থেকে, দাদার হাত থেকে একটা পুরস্কার পাবো, এটা আসলে আমার জন্য অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়।
আচ্ছা, আমরা অনেক খুশি এবং আপনার মতো একজন সহকর্মী আমাদের এরকম সারা বাংলাদেশে আমাদের এরকম রবিউল ভাই থাকলে এক টাকার খবরের আর পিছিয়ে তাকাতে হবে না, তাই না? কি বলো নীলা? হ্যাঁ,
হ্যাঁ ম্যাম, মানে যে কোনো দেখা যায় খুবই মান্ডিন।
রবিউল ভাইয়ের হাতে পুরস্কারটা নিলয়, এবং কেমন লেগেছে এবং অন্যান্য প্রতিনিধিরা কিভাবে ব্যাপারটি দেখেছে সেটার একটা খুব ছোট্ট করে জানতে চাই। আর সেদিন আসলেই রবিউল ভাই আরও কি কি মজার মজার কন্টেন্ট দিয়েছিল ভোটের দিন, রবিউল ভাইয়ের সঙ্গে তুমুল প্রতিদ্বন্দ্বিতায় আর কারা কারা ছিল?
ম্যাম, বিষয় যেটা হচ্ছে যে রবিউল ভাইকে আমি আসলে মানে ওনার সাথে তো আমার মানে কথাটা হচ্ছে ফোনে কথা হয়েছে, তো ওনারে আমি পার্সোনালি যতটুকু চিনছি যে মানুষটা আসলে খুবই মানে যে কোনো একটা খুবই বোরিং জিনিসকেও যে রিপোর্টারের যে সাধারণ গুণটা থাকে যে তার চার্ম বা তার এক্সপ্রেশন দিয়ে একটা জিনিসকে হচ্ছে একেবারে টপ নচ পর্যায়ে নিয়ে যায়। তো রবিউল ভাইয়ের সেই জিনিসটা ছিল যে যে কোনো খুব সাধারণ বিষয়কে হচ্ছে তিনি খুব মানে একটা ইন্টারেস্টিংভাবে উপস্থাপন করতে পারতেন। বাট যখন ওনাকে আমরা পুরস্কারটা দিতে গেছি মানে সম্পূর্ণ রবিউল ভাইয়ের ভিন্ন একটা রূপ দেখছি।
রূপ, হ্যাঁ
মানে উনি আসলে কথা বলতে পারতেছিলেন না, উনি হচ্ছে মানে বারবার কথা জড়ায় যাচ্ছিল, কান্না করতেছিলেন যে একটা মানুষের যে চোখের সামনে যে তার অর্জনটা হচ্ছে তার হাতে আসা পৌঁছাইছে এবং মানে আপনার মতো একজন মানুষের থেকে মানে তার কাছে বিষয়টা অন্যরকম ছিল।
হ্যাঁ, এটা খুব,
তো এখন মানে ওনার কাছে আমি যেটা দেখছি যে সম্পূর্ণ দুইটা ভিন্ন মানুষ এবং খুবই স্বাভাবিক একটা মানুষের প্রকৃতি যেটা হয় যে কর্মক্ষেত্রে মানুষের যেরকম তার মানে সর্বোচ্চটা দিছে এবং হচ্ছে তিনি যখন পুরস্কারটা গ্রহণ করছে তার হচ্ছে মানে যে আবেগের যে জায়গাটা সেটা আসলে সর্বোচ্চটাই দেখেছি আমরা।
সেটাও সর্বোচ্চতা এবং দারুণ সরল একটা মানুষ এবং কর্মঠ, কখনোই বোধহয় মানে ফাঁকি টাকির অভিযোগ আমরা তার কাছ থেকে পাই নাই।
সেটাই, হ্যাঁ। আমরা আসলে মানে যেহেতু আমরা নতুন প্ল্যাটফর্ম, অনেক সময় দেখা যায় যে মানে লাইভে দাঁড়ানোর ক্ষেত্রে সবার একটু জড়তা কাজ করে, বাট মানে রবিউল ভাইয়ের ক্ষেত্রে সেটা সবসময় ভিন্ন ছিল। রাত্র 12টা 1টা নির্বাচনে যখনই আমরা কোনো খবর পেয়েছি যে রবিউল ভাই একটু দাঁড়াইতে হবে, রবিউল ভাই ঠিক আছে ভাই দাঁড়ায় যাচ্ছি, মানে রাত্র 11টায় রংপুরের দিকে কি পরিমাণ মানে কনকনে ঠান্ডা পড়ে সেটা তো আমরা জানি। ওনার কাছে এগুলো কোনো সময় কোনো এক্সকিউজই ছিল না। রাত্র 11টা 12টা 1টা উনি সবসময় দাঁড়ায় গেছেন।
ইভেন এরকম মানে একেবারে গনগনে দুপুর, এখন যেরকম গরম যাচ্ছে, এই গরম নিয়েও যদি আমরা সারা বাংলাদেশের সব রিপোর্টারদেরকে দাঁড়াতে বলি, সবার আগে রবিউল ভাই দাঁড়াবে।
হ্যাঁ, রবিউল ভাই দাঁড়ায়।
রবিউল ভাই সেদিন ভোটের দিন যেই রিপোর্টগুলো পাঠিয়েছিলেন, যেমন করে লাইভ দিয়েছিলেন, সেটা একবার একটু মনে করিয়ে দিই, কারণ যেই পুরস্কারটা নিয়ে আজকে এডিটার্স নোট এই আয়োজনে কথা বলছি, সেই দিনটার কথা আবার একটু মনে করিয়ে রিফ্রেশ করাতে চাই দর্শক আপনাদেরকে।
এই গাইবান্ধায় একজন বৃদ্ধ মানুষ, প্রায় 100 বছর বয়স, তিনি কিন্তু ভোট দিতেছেন। এই যে চাচি ভোট দিতে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে?
বাবা ভালো ভালো, আমি ভোট দিবার যাচ্ছি, ভালো ভালো, আল্লাহ যেন রহমত করে।
প্রায় 100 বছর বয়স, তিনিও এই লাঠির উপর ভর করে ভোট সেন্টারে এসেছেন ভোট দিতে। ভোট দিলেন, আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আপনাকে কি কেউ বলে দিয়েছিল যে ওই মার্কায় ভোট দিতে হবে?
না, কেউ বলেনি।
আপনি আপনার ইচ্ছে মতো ভোট দিয়েছেন?
হ্যাঁ, ইচ্ছে মতন দিয়ে গেলাম।
আমি রয়েছি গাইবান্ধার 4 আসন অর্থাৎ গোবিন্দগঞ্জ আসনে। আমি কিছুক্ষণ আগেও দেখেছি, আমি বেশ কয়েকটা কেন্দ্র এখানে পরিদর্শন করেছি। যত বেলা বাড়ছে ততই কিন্তু ভোটারদের সংখ্যা বাড়ছে। তো আমরা একটু ভোটারদের সঙ্গে যুক্ত হতে চাই যে ভোট দেওয়ার পরে তাদের অনুভূতিটা আসলে কেমন লাগছে। আপনি ভোট দিলেন, আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
আসলে হ্যাঁ, আসলে কেন ভালো লাগছে বলেন তো?
এমনিতেই ভালো, শান্তি পরিবেশে ভোট দিচ্ছি এই জন্য।
আপনাকে কি কেউ ভোট দিতে বাধা দিয়েছে বা কোনো চাপ প্রয়োগ করেছে?
না তো। না।
বা এই যে আপনি যে আসলেন, আসার সময় কি আপনাকে কি কেউ কোনো চাপ প্রয়োগ করেছে?
না।
এই যে চাচা, আপনি কি ভোট দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে।
আচ্ছা, ভোট দিয়ে কেমন লাগছে? যাবত পর্যন্ত কতবার ভোট দিয়েছেন আপনার মনে আছে?
আরে মেলা ভোট দিয়েছি বাবা।
বেলা যতই বাড়ছে ততই কিন্তু এই ভোটারদের সংখ্যা বাড়ছে। এই যে বিশেষ করে মহিলা ভোটাররা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে ভোট দেওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছেন। আমরা একটু যুক্ত হতে চাই সেই ভোটারদের সঙ্গে। এই যে আপনারা যে ভোট দিতে যাচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে? এই যে ভোট দিতে যাচ্ছেন, আপনি তো আপনার বাচ্চাকে নিয়ে ভোট দিতে যাচ্ছেন নাকি?
জি, জি।
আচ্ছা, ভোট দিতে যাচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে, শান্তি শৃঙ্খলা ভাবে ভালোই ভাবে হচ্ছে ভোট।
ভোট দিতে আসার সময় কেউ কোনো বাধা দিয়েছে?
না, কেউ কোনো কিছুই করে না, না।
আপনার পরিবারের লোক, আপনার স্বামী কোনো বাধা দিয়েছে?
না, না, কেউ
বা আপনার স্বামীকে বলে দিয়েছে যে আসলে আপনার স্বামীকে বলে দিয়েছে যে কোন প্রতীকে ভোট দিতে হবে?
না, বলে দেয়নি। আমার নিজের মনের ইচ্ছে আমি হ্যাঁ।
মানে আপনি আপনার স্বাধীন মতো ভোট দিয়েছেন। আমরা কথা বললাম একজন ভোটারের সঙ্গে যে যিনি কিনা তার
ভোটের দিনে আমাদের সারাদিনই এরকম আয়োজন ছিল। অনেক চ্যানেল, অনেক অনলাইন, অনেক প্ল্যাটফর্মের মধ্যে হয়তো সবাই চোখেও, কারো হয়তো চোখে পড়েনি, আবার অনেকেরই চোখে পড়েছে। কিন্তু যাদের চোখে পড়েছে তারা ঠিক জিনিসটাই দেখেছে মনে হয়। এ কারণেই দর্শকদেরও যেই আমরা ভোট পেয়েছি তাতেও রবিউল ভাই এগিয়ে। আমরা অভিনন্দন জানাচ্ছি রবিউল ভাইকে। নিলয়, শেষ লাইন কিছু বলবে কিনা?
তো আমরা হচ্ছে ম্যাম যেমন শেষে একটা প্রশ্ন করেছিলেন যে রবিউল ভাইয়ের পাশাপাশি আসলে এখানে কি প্রতিদ্বন্দ্বিতা ছিল কিনা। আসলে মানে এখানে আপনি নিজেও জানেন যে আমরা আসলে ঠিক কি পরিমাণ মানে একটা মানে কষ্টের পরে হচ্ছে রবিউল ভাইকে বিজয়ী ঘোষণা করেছি, যে আসলে ওই দিন মানে কুষ্টিয়া থেকে প্রতিনিধি বা হচ্ছে আমাদের নওগাঁ থেকে প্রতিনিধি বা হচ্ছে আমাদের রাজশাহী থেকে, হ্যাঁ হ্যাঁ, তো এখানে হচ্ছে আমরা হচ্ছে মানে প্রত্যেকটা আমাদের প্রতিটা আমাদের প্রতিনিধি যে ভাইরা আছেন মানে তারা এত মানে দুর্দান্ত রিপোর্টিং করেছিলেন, বাট দিন শেষে আমাদেরকে আসলে একজনকে মানে বিজয় ঘোষণা করতেই হতো।
কেন গাজীপুর তো আমাদের ফার্স্ট অফ মানে চ্যাম্পিয়ন অফ the champion গাজীপুরের যে আছে।
সেই জন্য আসলে রবিউল ভাই কিন্তু মানে আসলে সেই দিনের পারফরমেন্সের কথা যদি আমরা বিবেচনা করি, খুব সম্ভবত যদি এই পুরস্কারের বিষয়টা না থাকতো তাহলে হয়তো সবাই বিজয়ী।
না, সবাই একদম বিজয়ী। আমি সাংবাদিকতার ভাষায় যদি বলি তাহলে সবাই বিজয়ী, সবাই আমরা চ্যাম্পিয়ন অফ the champion বলি, যে কারণ 5W1H, দায়িত্বশীলতা, সেন্সিটিভিটি ইত্যাদি সব কিছু মেনে সুন্দর রিপোর্টিংয়ের যেই এটা আমরা একটা লার্নিং প্রসেসের মধ্যে আছি। এক টাকার খবর আমরা এখানে বার্তাকক্ষে যেই লার্নিংটা চলছে সেটা সারা বাংলাদেশে যারা আছেন, আমার সহকর্মীরা যারা আছেন, সবাই আমরা শিখতে থাকি সারাক্ষণ। এবং এটা একটা কঠোর, রবিউল ভাইও বলছিলেন না, মিলিটারি ট্রেনিংয়ের মতন আর কি ব্যাপারটা না, আমরা মোটামুটি ওরকম ট্রেনিংয়ের মধ্যে দিয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি যখন নাকি আমরা খুব বড় করে টেক অফ করব, যেন আমাদের এই পরিশ্রমটা এবং আমাদের এই শিক্ষাটা আমরা জনগণের কাছে ঠিকঠাক মতো হাজির করতে পারি, সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা চলছে। এই প্রচেষ্টার মধ্যে কেউ আগে কেউ পিছিয়ে নয়। কিন্তু রবিউল ভাইয়ের পুরস্কারের জায়গাটি যদি বলি, যে যেহেতু একটা কোলাবোরেশন ছিল এবং একটু আনন্দ, মানে ভোটের দিন অনেক কিছু চলেছে, সেলফি, আমরা অনেক সেলফি দেখিয়েছি, সারাদিন আমাদের লাইভ চলেছে।
হুম।
নগদের তরফ থেকে আমাদের নগদের ওয়েবসাইটে যারা আপ করেছেন সেখান থেকেও আমরা দেখিয়েছি, এবং আমাদের ঢাকার বাইরের সব প্রতিনিধিরা ভোট রিগিং হচ্ছে কিনা, ভোট দিতে জোরজার করছে কিনা, যেগুলো আসলে নিউজ, সেই সব নিউজ পাঠিয়েছেন। পাশাপাশি এরকম মানে একটু অন্যরকম, একটু অন্য আনন্দ দেয়, এই যে ১০০ বছর বয়সী এবং তার যে প্রেশার নিয়ে বলা ১০০ বছর বয়সী, তো ওই মজাটা নেওয়ার জন্যই আমরা রবিউল ভাইকে শেষ পর্যন্ত গোটা বার্তা কক্ষ এবং এডিটোরিয়াল টিম সবাই মিলে রবিউল ভাইকে পুরস্কারটি দেবার জন্যে আমরা মনোনীত করেছি। কিন্তু এই পুরস্কার রবিউল ভাইয়ের একা নয়, এক টাকার খবরের পুরো টিমের যারা সবাই ঢাকার বাইরে থেকে বসে যে কোনো ইস্যুতে এত চমৎকার করে আমাদেরকে কন্টেন্টগুলো দেন এবং নিলয় সবার একটু প্যারা নেন, সবাইকে একটু প্যারাও দেন, এটাই আমাদের আসলে নিউজরুমের সৌন্দর্য। নিউজরুমের এরকম টুকিটাকি অনেক মজার মজার গল্প থাকে, সেগুলোও নিশ্চয়ই আমরা এডিটার্স নোটে হাজির করব। থাকুন এক টাকার খবরে।